নাট্য অঙ্গনের জনপ্রিয় মুখ, রং নাম্বার ও ব্যাচেলর খ্যাত অভিনেত্রী ইশিতা শবনম শ্রাবন্তী দীর্ঘদিন ধরেই রয়েছেন পর্দার আড়ালে। বিয়ের পর সরে গিয়েছিলেন শোবিজ দুনিয়া থেকে, গুটিয়ে নিয়েছিলেন নিজের ঝলমলে কেরিয়ার। তবে এবার হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাইলস্টোন স্কুলের ভয়াবহ বিমান দুর্ঘটনা নিয়ে করা এক মন্তব্যে এবার খবরের শিরোনামে উঠে এলেন এই সুন্দরী। বুধবার তেইশ জুলাই নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল ফেসবুকে শেয়ারকৃত এক পোস্টে অভিনেত্রী লিখেছেন, আচ্ছা একটা কথা, আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টে আমার কলিগ, আমার ভাই ব্রাদার, সিস্টার্স, ফেসবুকে পরিচিত এমন যারা আছেন, পলিটিক্যাল যারা বুঝেন আর ইনভলভ, প্লিজ আমাকে আপনারা নিজ দায়িত্বে একটু কষ্ট করে আনফ্রেন্ড করে দিন। তিনি আরও লিখেছেন, প্লিজ বাচ্চাদের এসব দেখে আপনাদের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি এবং ডক্টর ইউনূস এসব আর নেওয়া যাচ্ছে না। আপনি যতই আমার আপন হন, প্লিজ আনফ্রেন্ড করে দিন। আমি নিজেও যা পারছি করছি, আপনিও আমাকে আনফ্রেন্ড করে একটু সাহায্য করুন। আল্লাহ হাফেজ। প্রসঙ্গত, সোমবার একুশ জুলাই দুপুর একটার পর রাজধানীর উত্তরায় দুর্ঘটনায় পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত যুদ্ধবিমান। বিমানটি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে পড়ে এবং বিধ্বস্ত হয়। সে সময় সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। যে ভবনে এটি বিধ্বস্ত হয় সেখানে বহু শিক্ষার্থী ছিল, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে।